Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা লেডি কনস্টেবল 2023 সালের মেনে যে সমস্ত অঙ্কগুলো এসেছিল বা এই ধরনের অঙ্ক যদি আসে কিভাবে দ্রুত করব সেই বিষয়টা আজকে শিখবো। দেখো প্রথম অঙ্কটাই কি বলেছে, একটি সংখ্যাকে 899 দ্বারা ভাগ করলে 63 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 29 দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? তাহলে একটা ভাগ অঙ্কে আমাদের কত অবশিষ্ট থাকবে বলেছে, দেখো আমাদের 63 অবশিষ্ট থাকবে আর 899 দিয়ে ভাগ করতে বলেছে। দেখো যখন এই দুই জায়গায় নেই, যাই বলুক কাকে ভাগ করবো, যে অবশিষ্টকে করবো। অবশিষ্টকে কত দিয়ে ভাগ করতে বলেছে, 29 দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে এটা দুবার দিলে কত হয় আমাদের এখানে, তার মানে হয় আমাদের এখানে 58 হয়। তার মানে বিয়োগ করলে কত হচ্ছে আমাদের এখানে, এটা বিয়োগ দিলে 5, তাহলে উত্তর চলে আসলো কিন্তু 5। তাহলে যাই বলুক না কেন, যখন এই দুই জায়গায় কোনো কিছু থাকবে না তখন কি করব, অবশিষ্টকেই ভাগ করব। যদি ভাগ করতে বলে অবশিষ্টকেই ভাগ করলে আমাদের উত্তর চলে আসবে। এই অঙ্কটাই কি বলেছে, স্রোতের প্রতিকূলে একটি নৌকা 45 মিনিটে 12 কিলোমিটার যায়। তাহলে প্রতিকূলে কি বলেছে আমাদের, প্রতিকূলে বলেছে 45 মিনিটে 12 কিলোমিটার। সবসময় আমরা 60 মিনিটে কতটুকু যাই সেটুকু বের করে নেবো। তাহলে এটা দিয়ে এটা কাটলে কত হচ্ছে আমাদের, 15 দিয়ে কাটলাম 3 15 45, 4 15 60, এটাতে কাটলাম 4, তার মানে প্রতিকূলে গতিবেগ পেলাম কত, 16 কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু কিলোমিটার পার আওয়ার। এইবার বলেছে কি, স্থির জলে নৌকাটির গতিবেগ 30 কিলোমিটার। তাহলে নৌকার গতিবেগ, স্থির জলে নৌকার গতিবেগ কত বলেছে আমাদের, 30 কিলোমিটার পার আওয়ার। এইবার চেয়েছে তাহলে স্রোতের বেগ কত কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এটার থেকে এটা বিয়োগ দিলেই আমাদের হয়ে গেল। তাহলে এটা এটা কত, যেহেতু সবসময় কি নৌকার থেকে প্রতিকূলের যদি আমরা কি করি গতিবেগ বাদ দিই, তাহলে কার গতিবেগ পাবো, তাহলে আমরা পাবো কিন্তু যে স্রোতের গতিবেগ পাবো। তাহলে 30 বিয়োগ 16 সমান সমান 14 কিন্তু আমাদের উত্তর। অঙ্কটা দ্রুত কি করে করবে দেখো কি বলেছে, যে সমস্ত সংখ্যা জোড়ের গসাগু 16 এবং লসাগু 320 তাদের সংখ্যা কত। মানে এখানে বলেছে 320 কিন্তু আমাদের বলেছে কি লসাগু, আর গসাগু কত বলেছে 16। তাহলে এটাকে এটাতে ভাগ দাও, ভাগ দিলে কত পাচ্ছ, তাহলে এটাকে দেখো পাচ্ছি কত আমরা 20। এবার 20কে কত রকম ভাবে ভাঙানো যেতে পারে সেটাকে ভাঙাতে হবে। অর্থাৎ যেহেতু এটাতে এটা ভাগ দিয়েছে আর এটাকে যেহেতু লসাগু থাকলে গুণ আকারেই ভাঙাতে হয়, আর যদি শুধুমাত্র সমষ্টি বলে দিত তাহলে যোগ আকারে ভাঙাতাম, আর গুণ বলে দিলে গুণ আকারে ভাঙাতাম। এটা যেহেতু লসাগু ছিল তাহলে কি আকারে ভাঙাবো, গুণ আকারে। যেমন কি 1 গুণ কি হতে পারে 20, 2 গুণ 10 হতে পারে, আর কি হতে পারে 4 গুণ 5 হতে পারে। দেখো এখানে এরা পরস্পর মৌলিক নয়, কারণ এরা আবার 2 দিয়ে ভাগ যায়, কিন্তু এরা এক ছাড়া কিছুতে ভাগ যায় না, এরাও এক ছাড়া ভাগ যেতে পারে না। তাহলে এই একটা জোড় হতে পারে আর একটা কোন জোড় হতে পারে, এই জোড় হতে পারে। তাহলে এটা কেন হবে না, এরা এক ছাড়া অন্য একটা সংখ্যা যেটা কত 2 দ্বারা ভাগ যায়। তাহলে কি কি হতে পারে, এই একটা জোড়া এই একটা জোড়া হতে পারে। এবার যদি সংখ্যাগুলো চাই তো কি করতাম, এই 16 দিয়ে দুটোকে গুণ করে দিতাম, আমরা সংখ্যা পেয়ে যেতাম। একটি পুকুরে কচুরিপানা প্রতিদিন আগের দিনের দ্বিগুণ বাড়ে, পুরো পুকুর ভর্তি হতে 61 দিন লাগে। 55 দিনের দিন পুকুরটির কত অংশ কচুরিপানায় ভর্তি হবে? তাহলে দেখো 61 দিনের দিন কিন্তু আমাদের কি হচ্ছে, সম্পূর্ণ ভর্তি হচ্ছে। তাহলে 60 দিনের দিন কি হচ্ছে আমাদের হাফ, তার মানে এরও হাফ হবে কতদিন, তাহলে নিশ্চয়ই কতদিন, 59 দিনের দিন।
তারপরে চেয়েছে কি 59 হয়ে গেল। এইবার কি হচ্ছে আমাদের 58, 58 করলেও আর একটা হাফ দিয়ে গুণ, তারপরে হচ্ছে আমাদের 57, 57 হয়ে গেল, তারপরে হয়ে গেল কত 56, তারপরে হয়ে গেল কত 55। তাহলে 2 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16 দুগুণি 32, 32 দুগুণি 64, তার মানে একের 64 অংশ পূর্ণ ছিল। তাহলে এটা কত 59, এটা কিন্তু 58, এটা কিন্তু 57, এটা 56, এটা কিন্তু 55। আমাদের কিন্তু দিনগুলো এইভাবে আমরা কাউন্ট করে নিলে এই অঙ্কটা সব থেকে তোমরা তাড়াতাড়ি এবং ইজিলি করে আসতে পারবে। যে অঙ্কটা দেখতে পাচ্ছ এই ধরনের অঙ্ক আসলে কিভাবে পরীক্ষার খাতায় তোমরা নির্ভুলভাবে দ্রুত করবে, দেখো কিভাবে করবে। কি বলেছে দেখো, 5625 টাকা এবিসির মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে এ একা বিসি এর অর্ধেক পায়। তাহলে এ কার বিসি এর অর্ধেক পায়, অর্থাৎ বি আর সি মিলে যা পাবে তার অর্ধেক কিন্তু এটা পাবে। কি করে পাবে? তাহলে এরা 2 পেলে নিশ্চয়ই 1 পাবে, তাহলে অর্ধেক হয়ে গেল। আবার বলেছে কি বি পাই এ ও সি এর একের 4 অংশ, তাহলে বি পাই কার এ ও, মানে এখানে প্লাস দিলেই ভালো হয়, এ ও সি এর কত অংশ পাই একের 4 অংশ। তাহলে 4 অংশ যদি এরা পায়, কে এ আর সি মিলে পাই, তাহলে বি কত পাবে আমাদের এখানে 1 অংশ পাবে। এইবার দেখো একটা বিষয়টা আমরা যদি বুঝতে পারি তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবো। কি এ বি সি তিনজনে মিলে কত হচ্ছে 3, আবার এ বি সি তিনজনে মিলে কত হচ্ছে আমাদের 5। তাহলে একটা সমান করে দিতে হবে। কিভাবে সমান করবো? এর সাথে 5 গুণ করে দেবো, এর সাথে কত গুণ করে দেবো 5 কোথার থেকে পেলাম, এই দুটো যোগ করে 5 পেয়েছি, এই দুটো যোগ করে 5 পেয়েছি, তাই 5 উপরের সাথে গুণ, আবার এই দুটো যোগ করে 3, তাহলে কি করবো এই 3 নিচের লাইনে গুণ করে দেবো। করার পরে তাহলে 5 একে 5, আর এটা কত পেলাম 10, আর এটা করলে 3 একে 3, আর এটা 3 4 কত পেয়েছি 12। তাহলে এই 5 কিন্তু কার মান হলো এ বি সি এর মান বের করো। 5 কার মান হলো তাহলে আমাদের এখানে এর মান হলো 5, বি এর মান হলো 3, তাহলে মোট কত দেখো 15, 5 আর 3 8 চলে গেলে সি এর মান কত থাকছে তাহলে 15, তার মধ্যে 15 থেকে 8 চলে গেলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো 7। আমরা এখানে এর মান 5, বি এর মান 3 এবং সি এর মান 7 পেয়েছি। আমাদের মোট এখানে কত বলে দিয়েছে দেখো, মোট এখানে বলেছে 5625। তাহলে আমাদের মোট কত এখানে আছে দেখো 15, তাহলে 15 দিয়ে ভাগ দিয়ে দিলাম, 15 দিয়ে ভাগ দিলাম। এবার চেয়েছে কি দেখো এ আর সি এর পার্থক্য, অর্থাৎ এ কত বেশি পেয়েছে বি থেকে, কত বেশি পেয়েছে 2 বেশি পেয়েছে, তাহলে 2 দিয়ে গুণ করে দাও, এটা দিয়ে এটা কেটে দাও, কাটলে হয় 3 15 45, থাকলো 112। এটাকে আমরা যদি 7 দিয়ে করি তাহলে হচ্ছে আমাদের 105, থাকলো 75, 5 15 75, অর্থাৎ 3 দিয়ে কাটলে 375। এটাকে 2 দিয়ে গুণ করে দাও, 2 দিয়ে গুণ করে দিলে হয় আমাদের 750। তাহলে উত্তর কত পেলাম আমরা 750 কিন্তু আমরা উত্তর পেলাম। বলেছে একটি চৌবাচ্চা এ নল দিয়ে 5 মিনিটে পূর্ণ হয়, তাহলে এ নল দিয়ে কত মিনিটে পূর্ণ হয় 5 মিনিটে পূর্ণ হয়। বলেছে বি নল দ্বারা 10 মিনিটে খালি হয়, তাহলে বি নল দ্বারা খালি হয় 10 মিনিটে, তাহলে এটা পূর্ণ হওয়ার আগে প্লাস দিয়ে দাও, তাহলে লসাগু কত 10। এবার এটা মানে হচ্ছে কত +2, এটা মানে -1, তার মানে আলটিমেটলি 1 কিন্তু কাজ হচ্ছে। কিন্তু প্রশ্নে কি বলেছে দেখো অর্ধেক জলপূর্ণ অবস্থায়, তাহলে অর্ধেক জলপূর্ণ আছে, তার মানে এটা কত আছে? হাফ আছে, কিন্তু তাহলে এটা কাটাকুটি করলে কত হচ্ছে আমাদের 5 কিন্তু আছে। বানাতে বলেছে কত দেখো, বলেছে অর্ধেক জলপূর্ণ অবস্থায় নল দুটি একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর এর 3-এর 4 অংশ, অর্থাৎ 3-এর 4 অংশ পূর্ণ হবে। তাহলে এটা যদি করি আমরা, হয় এখানে হচ্ছে 5 থাকলো 2, তাহলে 15/2, 15/2 মানে আমাদের হবে কত? 7.5, মানে 7.5 হবে। তাহলে দেখো 5 ছিল 7.5 বানাতে হবে, তাহলে কত এক্সট্রা বানাতে হবে? 2.5। কত দিয়ে? এই 2 ভর্তি হচ্ছে 1 খালি হচ্ছে, তাহলে মানে 2-এর থেকে 1 বাদ চলে গেলে 1 থাকে, সেই 1 দিয়ে ভাগ দিয়ে দাও, অঙ্ক হয়ে গেল। তার মানে 2.5 মিনিট বা 2 মিনিট 30 সেকেন্ড। 2.5 মিনিট মানে 2 মিনিট 30 সেকেন্ড, তোমরা এটা নিশ্চয়ই জানো। এই অঙ্কটা যদি পরীক্ষার খাতায় আসে দ্রুত কিভাবে করবে দেখো, কি বলেছে এ ও বি এর বয়সের গড় 9 বছর 4 মাস। তাহলে এ আর বি এর 9 বছর বলেছে, 9 বছর কত বলেছে? 4 মাস। এবার কি বলেছে দেখো, বি ও সি এর বয়সের গড় 4 বছর 8 মাস। কত বলেছে? 4 বছর 8 মাস। তাহলে দেখো কার কার এটা বি আর সি, এ সি এর থেকে কত বছর বড়? তাহলে এখানে দেখো আমাদের এটা পার্থক্য কত হচ্ছে, পার্থক্য হচ্ছে কিন্তু এটা মানে হচ্ছে আমাদের 8 মাস। যেহেতু এখান থেকে যদি 1 আমরা কমিয়ে দিই এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে 16 মাস হয়, 16 মাসের থেকে 8 মাস বাদ দিলে 8 মাস। আর এখান থেকে যদি 1 চলে গেছে তাহলে 8 আছে, তাহলে 4 বছর কিন্তু 8 মাস। কি হচ্ছে আমাদের এই যে এই গড়ের থেকে এইটার বেশি, তাহলে যেহেতু কি দুটো করে সংখ্যা আছে তাহলে 2 দিয়ে গুণ করে দাও, আমরা পেয়ে যাব কি যে এই সি এর থেকে এ কত বেশি। তাহলে সি এর থেকে কত বেশি, এটাতে দিলে 16 মাস, 8 দুগুণি 16, 16, 16 মানে তাহলে ঠিক আবার 12 নিয়ে চলে যাবো, তাহলে 4 মাস থাকবে। আবার এখানে 4 দুগুণি 8, আর ওই যে 12 নিয়ে এসেছিলাম তার জন্য 1 বছর যোগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে 8 আর 1 9 বছর, কত হচ্ছে 4 মাস কিন্তু আমাদের উত্তর। 9 বছর 4 মাস হয়েছে, মাসকে আবার বছরে কনভার্ট করেছে, তাহলে একে 12 দিয়ে ভাগ দিয়ে দাও, 12 দিয়ে ভাগ দিলেই চলে আসবে কত 1-এর 3, তাহলে উত্তর হয়ে গেল কত 9.1/3 বছর কিন্তু আমাদের উত্তর। কোন পরীক্ষায় 60% ইংরেজিতে পাশ করেছে এবং 70% অঙ্কে পাশ করে, ওই পরীক্ষায় 20% উভয় বিষয়ে ফেল করে, তাহলে 20% কি করেছে উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে আর দুটো দেখো পাস আছে, তাহলে ওই দুটোকে ফেলে নেবো, তাহলে 60% যদি পাস হয় তাহলে 40% ফেল। আর একটা কত বলেছে 70% পাস, তাহলে 70% যদি পাস হয় তাহলে 30% ফেল, এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দেবো, ফেল পেয়ে যাবো। তাহলে এটা যোগ করলে 70, 70 থেকে 20 চলে গেলে 50% কি পেলাম ফেল। তাহলে পাস কত পার্সেন্ট তোমরা বুঝতেই পারছো, 50% ফেল হলে 50% পাস, তাই তো? মোট কত পার্সেন্ট হয় 100%। এই 50%-এরই মান আমাদের প্রশ্নে বলে দিয়েছে কত 2500 জন, তাহলে 100% is equal to কত, তার মানে কত এই এটা সমান সমান আমাদের যেহেতু 2500 জন কোনটা 50% সমান সমান, তাহলে 50 দিয়ে ভাগ 100% is equal to কত, এটাতে কাটলে 2 2, তার মানে এটা করলে কত হচ্ছে আমাদের 5000 জন কিন্তু আমাদের মোট।
এক ব্যক্তি 10% ক্ষতিতে বিক্রয় করলো, আরো 5600 টাকা বেশি দামে বিক্রয় করতো তবে 18% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য কত টাকা হবে? দেখো সব থেকে শর্ট কিভাবে করবে, দেখ বলেছে কি 5600 টাকা আছে, কি পার্থক্য, দুটো বিক্রয় মূল্যের পার্থক্য। দুটো বিক্রয় মূল্য বলতে কি বলেছে, একটা 10% ক্ষতি করেছে আর একটা 18% লাভ করেছে। তাহলে ক্ষতি আর লাভ বললে যোগ করে দিলেই পার্থক্য, অর্থাৎ কি 10 আর 18 যোগ করলে কত হয় 28, তাহলে 28 দিয়ে ভাগ দিয়ে দাও। এবার বলেছে যদি 20% লাভে বিক্রি করতাম, তাহলে 20% লাভে মানে কত, 120 টাকায় যদি বিক্রি করতাম তাহলে 120 দিয়ে গুণ করে দাও, অঙ্ক হয়ে গেল। এটাতে কাটলে কত হয় 200, তাহলে এটা কত হচ্ছে 12 দুগুণি 24 আর 3টে 0, তাহলে অর্থাৎ 24,000 টাকা কিন্তু আমাদের উত্তর চলে এলো। চেয়েছে কি এখানে x is to y is equal to কত আমাদের চেয়েছে। দেখো কি করবো, এই যে সমান সমানের দুপাশে যদি অনুপাত থাকে কাছাকাছি দূরে দূরে গুণ করে দেবো। তাহলে 3 4 কত হচ্ছে 12x minus কত হচ্ছে 3 তিরিককে 9y is equal to, এটা 1 দিয়ে গুণ করলে 2x plus কত হয় 3y। এইবার কি করবো, এইটাকে পাশে নিয়ে আসবো, এটাকে পাশে নিয়ে যাবো। তাহলে এটাকে নিয়ে আসলে হচ্ছে 12x minus কত হচ্ছে 2x সমান সমান এখানে 3y plus কত হচ্ছে আমাদের 9y। এটাতে এটা বিয়োগ দিলে কত হচ্ছে আমাদের, এখানে যেহেতু প্লাস ছিল পাশে মাইনাস হয়েছে, তাহলে এটা করলে হচ্ছে আমাদের 10x সমান সমান এটা করলে কত হচ্ছে 12। এবার কাটাকুটি করলে এখানে 5 থাকে এখানে 6 থাকে, তাহলে x is to y বের করতে বলেছে, যেহেতু সমান সমান থাকলে এর মানে এই যে x এর সঙ্গে যে সহগ আছে সেটা y এর মান, আর y এর সঙ্গে যে সহগ আছে সেটা x এর মান। তাহলে এখানে সমান সমান দিলেই কত হবে যাবে, মানটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ উল্টে যাবে, অর্থাৎ x এর মান হবে y এর, y এর মান হবে x এর। তাহলে কত হচ্ছে আমাদের 6:5 কিন্তু আমাদের উত্তর চলে এলো। এইভাবে অঙ্কটা করলে সব থেকে দ্রুত করা যায়। 20 পাতার একটি বইতে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলোর নাম্বারের সমষ্টি 195, হারিয়ে যাওয়া পাতার নাম্বারের সংখ্যা দুটি কি? তাহলে 20 পাতার বই, তাহলে 1 + 2 ডট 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 ডট, তাহলে 20 পাতা বলতে পেজ নাম্বার 20 পর্যন্তই যেতে বলেছে। এর সমষ্টি কত যদি তোমরা সূত্রে জেনে থাকে তাহলে কি হয় n into n plus 1 by 2, এটা হচ্ছে সূত্র। n মানে কি 20, n plus 1 মানে কত হচ্ছে 21 বাই 2, মানে n মানে সবসময় কি শেষ সংখ্যাকে n দ্বারা ইন্ডিকেশন করা হয়। এটাতে কাটলে কত হয় আমাদের, তাহলে দেখো 10, তার মানে কত পেলাম 210 পেলাম কি প্রথম 20 পাতার সংখ্যার যোগফল। কিন্তু এখানে কি বলেছে যে আমাদের মোট কিন্তু বলে দিয়েছে প্রশ্নে কত 195। তাহলে আমাদের দেখো এখান থেকে কত বেশি এখনো, তার মানে কিন্তু 15 এখনো প্রয়োজন, অর্থাৎ যে দুটি পাতা হারিয়ে গেছে তার জন্য কিন্তু আমাদের 15 নেই, অর্থাৎ 15 কম পড়েছে। তাহলে কি কি সংখ্যা হতে পারে, একে এক পার্থক্যে ভাঙিয়ে দাও, তাহলে কি হতে পারে একটা 8 আর একটা কিন্তু 7, 8 7 কিন্তু 15 হয়, তাহলে উত্তর কিন্তু হলো 7 এবং 8 নম্বর পাতাটা আমাদের হারিয়ে গেছে। একটি ভাগ অঙ্কের ভাগফল ভাগশেষের 5 গুণ। দেখো এখানে ভাগ অঙ্কের এই যে ভাগ অঙ্ক, তাহলে এরকম ভাবে ভাগ করি আমরা, তোমরা এরকম ভাবেও লিখতে পারো, সে যে যেভাবে লেখে আর কি। একটি ভাগ অঙ্কের এখানে ভাগশেষ কোনটা থাকে, নিশ্চয়ই এটা থাকে, তোমরা জানো। ভাগশেষের 5 গুণ ভাগফল, তাহলে ভাগফল এখানে হয় ভাগশেষ এখানে, তাহলে এটা x হলে এটা কত হচ্ছে 5x। এবার বলেছে ভাজক ভাগশেষের 9 গুণ, তাহলে ভাগশেষের 9 গুণ, ভাজক বলতে এ, তাহলে ভাগশেষের 9 গুণ, তাহলে এটা কিন্তু 9x।
বলেছে ভাজক 135 হলে ভাজ্য কত? তাহলে ভাজক বলতে এটা কত 135, তাহলে 9x = কত লিখতে পারি 135। তাহলে এটাকে যদি আমরা x সমান সমান এটাতে কাটলে কত হয়, 9 দিয়ে কাটলে আমাদের 9 15 135 হয়। তাহলে এখানে পেলাম কত 135, এটা পেলাম কত x মানে কত 15, এটা 5x মানে হচ্ছে 5 ইন্টু x এর মান 15 মানে 75। কিন্তু তাহলে আমাদের এখানে কি কি সংখ্যাটা পাবো, এটার সাথে সবসময় এটা গুণ করে এটা যোগ করে দিতে হয়। তাহলে 135 গুণ কত পেলাম 75 যোগ 15, এটা করলে আমাদের কত হবে 10,140 কিন্তু আমাদের উত্তর চলে এলো। দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য কত বলেছে 37, বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বর্গের পার্থক্য কত বলেছে 37, বৃহত্তম সংখ্যা চেয়েছে, বৃহত্তম সংখ্যা যদি বের করতে হয় 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও। তাহলে এর সাথে 1 যোগ করলে কত হয় 38 ভাগ 2, 38 ভাগ 2 মানে 19 কিন্তু বৃহত্তম সংখ্যা। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা চাইতো তাহলে কি করতাম 37-এর থেকে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দিতাম, তাহলে কত হতো 36 ভাগ কত 2, তার মানে কিন্তু 18 হতো আমাদের উত্তর। যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যা চেয়েছে তাহলে বৃহত্তম সংখ্যা 19 কিন্তু আমাদের উত্তর চলে এলো। চক্রবৃদ্ধির অঙ্কটা যদি তোমাদের পরীক্ষা আসে কিভাবে দ্রুত করবে দেখো কি বলেছে, এক ব্যক্তি 2 বছরে 8% চক্রবৃদ্ধি সুদের হারে 83.2 টাকা সুদ পেল। তাহলে কত টাকা পেয়েছে 83.2 টাকা সুদ পেয়েছে। তার আসলের পরিমাণ কত? দেখো আমরা আসল সবসময় 100 ধরে নেব এবং 8% হারে তাহলে 2 বছরের সুদ কত হয় 8 প্লাস 8 প্লাস 8 আটা কত হয় 64, দুহার আগে পয়েন্ট, তার মানে পয়েন্ট কত হচ্ছে 64, এটুকু কিন্তু এক্সট্রা হলো, তার মানে কত হলো 16 দশমিক আমাদের হয়েছে কত 64। এটা সুদ এটাও সুদ, তাহলে এই সুদকে সুদ দিয়ে ভাগ দিয়ে দেবো, তার মানে কত দিয়ে ভাগ দেবো 16.64তে ভাগ দেবো। আর আসল চেয়েছে, আসল মানে 100 দিয়ে গুণ, পয়েন্ট তুলে দাও নিচে একটা শূন্য, পয়েন্ট তুলে দাও উপরে একটা কত হবে 100। এবার এটা দিয়ে এটাকে কাটলে দেখো 2 হয়, এই শূন্য শূন্য কেটে দাও, এটা দিয়ে কাটলে 5, তার মানে 500 কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখো ট্রেন সংক্রান্ত দূরত্বের অঙ্ক এক লাইনে আমরা কিভাবে করবো দেখো কি বলেছে, 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে ধাবমান একটি ট্রেন একটি স্থানে পৌঁছাতে 60 কিলোমিটার পার ঘন্টা বেগে ধাবমান অপর একটি ট্রেন থেকে 1.5 ঘন্টা বেশি সময় নেয়, স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দেখো সিম্পলি করবো কি, যে গতিবেগ দুটো বলেছে সেই গতিবেগ দুটো আগে গুণ করে বসাবো। কি কি গতিবেগ বলেছে, একটা 40 আর একটা 60। এইবার এদের পার্থক্যটা নিচে বসিয়ে দাও, পার্থক্য কত 60-এর থেকে 40 চলে গেলে 20। এইবার যে সময়টুকুর পার্থক্য হচ্ছে আমাদের, অর্থাৎ কি একটার একটার থেকে কত ঘন্টা বেশি নেয়, 1.5 ঘন্টা বেশি নেয়, বা 3-এর 2 ঘন্টা বেশি নেয়, এটুকু গুণ করে দাও আমাদের অঙ্ক হয়ে গেল। 0 0 কেটে দাও, এটা দিয়ে কাটলে এখানে হচ্ছে আমাদের এখানে 20, এটা দিয়ে কাটলে এখানে হচ্ছে 10, তাহলে স্থান দুটো 6 10কে 60 আর 3 3 দিয়ে গুণ করলে কত হয়, তার মানে 180 কিলোমিটার কিন্তু আমাদের দূরত্ব চলে আসলো স্থান দুটির মধ্যে। বহু পরিচিত এই অঙ্কটা বহু পরীক্ষায় এসেছে। এই অঙ্কটা পুলিশের কনস্টেবল এসেছিল 2020 সালে এক্সামে। কি বলেছে দেখো, যে একটি ছাত্রকে একটি সংখ্যাকে 5/3 দিয়ে কি করতে বলা হয়েছে? গুণ করতে বলা হয়েছে। এর পরিবর্তেও 4/3 দিয়ে কি করেছে? গুণ করেছে। তাহলে তার ভুলের শতাংশ। তাহলে দেখো এর নিচে দুটোই কি আছে? সেম আছে না? তাহলে হাঁটিয়ে দাও। তাহলে 5 দিয়ে গুণ করতে বলা হয়েছে, 4 দিয়ে গুণ করতে। তাহলে 5 পেতাম, পেয়েছি কত? 4। তাহলে 5-এর মধ্যে কত ভুল পাচ্ছি? 1। পার্সেন্টেজ বসিয়ে দাও, পার্সেন্টেজের জন্য উপরে 100, কাটাকুটি করলেই 20, তার মানে উত্তর চলে আসলো কিন্তু 20%। যখন নিচে এই দুটো সেম থাকবে না, যদি অন্য কোনো সংখ্যা থাকে তখন কি করবে? ক্রস গুণ করে দেবে। এই ক্রস গুণ করে দিলেই কিন্তু আমাদের অঙ্কটা সহজে চলে।